There is still a lot of time. এখনও অনেক সময় আছে। এখনও অনেক সময় আছে। There is still a lot of time. What did you think? তুমি কী ভেবেছিলে? তুমি কী ভেবেছিলে? What did you think? I don't understand. আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না। I don't understand. It's so amazing. এটা সত্যিই অসাধারণ। এটা সত্যিই অসাধারণ। It's so amazing. He is living abroad. তিনি বিদেশে থাকেন। তিনি বিদেশে থাকেন। He is living abroad. No one lives there. সেখানে কেউ থাকে না। সেখানে কেউ থাকে না। No one lives there. I don't live here. আমি এখানে থাকি না। আমি এখানে থাকি না। I don't live here. Does he stay with you? সে কি তোমার সাথে থাকে? সে কি তোমার সাথে থাকে? Does he stay with you? What happened to you? তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? What happened to you? As far as know. যতদূর আমি জানি। যতদূর আমি জানি। As far as know. Do you know him? তুমি তাকে চিনো? তুমি তাকে চিনো? Do you know him? I saw him somewhere. আমি তাকে কোথাও দেখেছি। আমি তাকে কোথাও দেখেছি। I saw him somewhere. Never give up. কখনো হাল ছাড়ো না। কখনো হাল ছাড়ো না। Never give up. Can I do it? আমি কি এটা করতে পারি? আমি কি এটা করতে পারি? Can I do it? Let me go. আমাকে যেতে দাও। আমাকে যেতে দাও। Let me go. Where was it? এটা কোথায় ছিল? এটা কোথায় ছিল? Where was it? Are you worried? তুমি কি চিন্তিত? তুমি কি চিন্তিত? Are you worried? I don't know. আমি জানি না। আমি জানি না। I don't know. Hold on a second. একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো। Hold on a second. You can go now. তুমি এখন যেতে পারো। তুমি এখন যেতে পারো। You can go now. Do you need more? তোমার আরও দরকার। তোমার আরও দরকার। Do you need more? No more needed. আর দরকার নাই। আর দরকার নাই। No more needed. Take it carefully. এটা সাবধানে নাও। এটা সাবধানে নাও। Take it carefully. What a beauty it is. কী সুন্দর এটা। কী সুন্দর এটা। What a beauty it is.
He is kind to me. তিনি আমার প্রতি সদয়। তিনি আমার প্রতি সদয়। He is kind to me. I am very proud of you. আমি তোমার জন্য গর্বিত। আমি তোমার জন্য গর্বিত। I am very proud of you. You look sick. তোমাকে দেখতে অসুস্থ মনে হচ্ছে। তোমাকে দেখতে অসুস্থ মনে হচ্ছে। You look sick. I know what you mean. আমি জানি তুমি কি বুঝতে পেরেছ। আমি জানি তুমি কি বুঝতে পেরেছ। I know what you mean. I became very sick. আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। I became very sick. She song very well. সে অনেক সুন্দর গান গায়। সে অনেক সুন্দর গান গায়। She song very well. Come on time. সময় মতো চলে এসো। সময় মতো চলে এসো। Come on time. What will you do now? তুমি এখন কি করবে? তুমি এখন কি করবে? What will you do now?